এই পাঁচটি সাইন যদি তুমি দেখো তাহলে বুঝে নিও তোমার এক্স তোমাকে ভীষণ ভীষণ miss করছে, তোমাকে badly miss করছে, তোমাকে খুব খুব মনে করছে। কি এই পাঁচটি সাইন? কি আছে এই পাঁচটি সাইনে এমন যা তোমার সাথে ঘটছে, তুমি দেখছো কিন্তু তুমি জানো না? যদি জানতে চাও তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার মধ্যে একটা দারুণ অভিজ্ঞতা হবে। আর এই ভিডিওর শেষে এমন একটি কথা বলবো যা তোমার মাথা ঘুরিয়ে দেবে, তুমি শকড হয়ে যাবে যে সত্যিই এটা। এই কথাটা তোমাকে কেউ বলবে না, আমি তোমাকে এই কথাটা ফ্রিতে বলছি। শুধু কিছু সময় দিয়ে এই ভিডিওটি দেখো, তোমারই উপকারে আসবে। 5 signs they are missing you so badly. এই বিষয়টি কিন্তু ভুয়ো কিছু নয় বা মিথ্যা না, এই বিষয়টি টোটালি সাইকোলজিক্যাল স্পিরিচুয়ালের উপর নির্ভর করে তৈরি করা। শেষ পর্যন্ত দেখো, তুমি অবশ্যই বুঝতে পারবে। সাইন 1, তুমি খুব ব্যস্ত, তুমি তোমার কাজ করছো, সৎ পথে এগিয়ে যাচ্ছ, নিজেকে ইমপ্রুভ করছো, খুব ব্যস্ত, কাজ থেকে এসে বাড়িতে সময় দিচ্ছ, বই পড়ছো, খুব ব্যস্ত, মানে তোমার কাছে অবসর সময় নেই। কিন্তু এই অবসর সময়ে যে নেই তোমার কাছে, এই ব্যস্ততার মধ্যেও হঠাৎ করে তার কথা তোমার মনে পড়ে গেল। তুমি কিন্তু তাকে নিয়ে কখনো ভাবো না, কিছু ভাবো না, তবুও সে তোমার মনে চলে এসেছে বা তার স্মৃতি হঠাৎ করে তোমার কাছে চলে এসেছে। এর মানে কি জানো? সে তোমাকে ভীষণ ভীষণ miss করছে, সে miss করছে তোমাকে। আর তার যে ভাইব্রেশন, তার যে ঊর্জা, তার যে এনার্জি তোমার কাছে চলে আসছে। এটাকে বলা হয় টেলিপ্যাথি। এই টেলিপ্যাথির মাধ্যমে কিন্তু তুমি বুঝতে পারবে সে তোমাকে miss করছে। সে যখন তোমাকে ভীষণ ভীষণ miss করবে, তারও তো একটা মস্তিষ্ক আছে, তাই না? এবার সে যখন তোমাকে miss করছে, তার মস্তিষ্কের মধ্যে তুমিও আছো। এবার তুমি আছো মানে তোমারও মস্তিষ্ক আছে, তাই না? এবার তার থট তোমাকে নিয়ে তৈরি হচ্ছে। এবার সেই থট, তার যে থট, তার থটে যে তুমি আছো, তোমার মধ্যে যে মস্তিষ্ক আছে তার মধ্যে যাচ্ছে। আর এটাকে বলা হয় টেলিপ্যাথি। আর এর ফলে কি হয়, তার যে সার্টেন ভাইব্রেশনগুলো তোমার কাছে আসে, তোমার সাথে কানেক্টেড হয়ে যায়, আর তোমারও তার কথা মনে হতে শুরু করে, বা হঠাৎ করে তার কোনো স্মৃতি তোমার মস্তিষ্কে বা তোমার ভাবনায় চলে আসে।
যদি এমন হয় তাহলে বুঝে নিও সেই স্পেসিফিক পারসন বা তোমার এক্স তোমাকে অনেক অনেক miss করছে, অনেক মানে অনেক miss করছে। সে তোমাকে নিয়ে ভালো ভাবতে পারে, মানে পজিটিভ ভাবতে পারে, সে তোমাকে নিয়ে খারাপও ভাবতে পারে, মানে নেগেটিভও ভাবতে পারে। এবার সে যেমনটা তোমাকে নিয়ে ভাববে তোমার মধ্যেও কিন্তু সেরকমটাই তৈরি হবে, কারণ তার যে ভাইব্রেশন, তার যে ঊর্জা, তার যে এনার্জি, সেভাবেই তোমার কাছে আসবে। সে যদি তোমাকে নিয়ে নেগেটিভ কিছু ভাবে তাহলে না তোমার মধ্যে তাকে নিয়ে একটা হেটার্সের ভাব আসবে, একটা ঘৃণা ঘৃণা ভাব আসবে। আর সে যদি তোমাকে নিয়ে পজিটিভ ভাবে, ভালো কিছু ভাবে, তাহলে না তুমি তার প্রতি না অ্যাট্রাক্ট হতে শুরু করবে, তোমার মধ্যে একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে, সুরসুরি লাগবে তোমার মধ্যে। এবার সে যেমনটা ভাববে তোমাকে নিয়ে সেরকমটাই তোমার মধ্যে অনুভূত হতে শুরু করবে। সে যদি তোমাকে নিয়ে সেক্সুয়াল ডিজায়ার করে, মানে এরকম যদি ভাবে, তোমার মধ্যেও কিন্তু এরকম সেক্সুয়াল ডিজায়ারটা তৈরি হতে থাকবে, তুমি তাকে নিয়ে এরকম ভাবতে শুরু করবে। এটা কিন্তু খুবই মানে শক্তিশালী একটা এনার্জি। সে যদি তোমাকে নিয়ে সেক্সুয়াল বিষয় ভাবে, সেক্সুয়াল ডিজায়ারও করে, তোমার মধ্যেও কিন্তু সেটা আসবে, তোমার মধ্যেও সেই এনার্জি আসবে, তোমার মধ্যেও এই সেক্সুয়াল ডিজায়ারের ইচ্ছাটা তৈরি হবে তাকে নিয়ে। 2 নম্বর, তুমি তার কথা ভাবোই না, তার কথা ভাবার সময় নেই, মানে তুমি তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছো। তারপর হঠাৎ রাতে তুমি ঘুমোতে গেলে, শুয়ে পড়েছো, ঘুমিয়ে পড়েছো, তার স্বপ্ন চলে এসেছে। স্বপ্নে তার হাসি মুখটা দেখতে পেলে, বা তোমরা একটা ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছ, এরকম হতে পারে। যদি এরকম স্বপ্ন আসে, আরেকটা কথা বলে রাখি এখানে, যদি কেউ অনবরত তাকে নিয়ে ভাবে, তারপর যদি স্বপ্ন আসে, এটা স্বাভাবিক। এবার তুমি ভাবো না তাকে নিয়ে, কখনোই ভাবো না, ভাবার চেষ্টাও করো না, তারপর যদি স্বপ্ন আসে এরকম যে তার হাসি মুখ তোমার কাছে এসেছে, তোমরা সুন্দর মুহূর্ত কাটাচ্ছ বা ঘনিষ্ঠ একটা মুহূর্ত তোমাদের হচ্ছে, এরকম যদি স্বপ্ন আসে, তাহলে বুঝে নিও সেই স্পেসিফিক পারসন তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করছে, তোমাকে নিয়ে এত স্ট্রং ম্যানিফেস্ট করছে যে তার যে ভাইব্রেশন, তার যে এনার্জি তোমাকে এসে কানেক্ট করছে, আর সে ম্যানিফেস্ট করে তোমাকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে। সাইন 3, যদি তোমার এরকম মনে হয় যে তোমার এক্স বা সেই স্পেসিফিক পারসন তোমার আশেপাশে আছে, তোমার এরকম মানে ফিল হচ্ছে, এরকম হয় কিন্তু অনেকের সাথে এরকম ঘটনা ঘটে, আমি কথা বলেছি, ইভেন আমার সাথে হয়েছিল এরকম, তাহলে বুঝে নিও সে তোমাকে badly miss করছে, ভীষণ miss করছে। আর সে কিভাবে miss করছে এটা আমি এখন বলছি। যদি দেখো যে তুমি কোথায় এক জায়গায় আছো, তুমি তোমার কাজ করছো, তোমার মনে হচ্ছে যে সে আশেপাশে তোমার আছে, তুমি বুঝতে পারছো যে হয়তো তোমার পাশে আছে, তোমার কানের সামনে ফিস ফিস করছে। মানে এটা ভূত পেতের কথা বলছি না আমি, সে তো আর ভূত নয় বা পেতনি নয়, সে এসে তোমার কানের সামনে এসে বলবে কেমন আছো, তোমাকে miss করছি, এরকম তো না। জাস্ট তার ঊর্জা, তার সাডেন ঊর্জা, সাডেন ভাইব্রেশনগুলো যখন তোমার কাছে আসে তখন তোমার এরকম মনে হয়। আর এরকম কখন হয়? এটা কিন্তু সবাই করতে পারবে না, সবার দ্বারা সম্ভব নয়। তোমার সেই স্পেসিফিক পার্সন বা তোমার এক্স যদি স্পিরিচুয়ালি বিশ্বাস করে বা সে যদি তোমাকে নিয়ে মেডিটেশন করে, মেডিটেশন করার সময় সে যদি তোমার স্মৃতিগুলো নিয়ে ভাবে আর টেলিপ্যাথির মাধ্যমে তার বার্তাগুলো তোমার কাছে পাঠায়, মানে strong meditation, strong thinking about you, তখন কিন্তু তোমার এটা অনুভব হবে যে সে তোমার আশেপাশে আছে। এটা তোমার সাথে কেন হচ্ছে? কারণ সেই ব্যক্তি তোমার কথা ভাবছে, তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমাকে ভিজুয়ালাইজেশন করছে, তোমাকে ইমাজিন করছে, তোমাকে নিয়ে মেডিটেট করছে। তাই তোমার জন্য স্পেসিফিক এনার্জি তার যে আছে সেটা তোমার কাছেই আসবে। সাইন 4, যদি তুমি দেখো সোশ্যাল মিডিয়াতে তোমার ওল্ড ইমেজ, ওল্ড পোস্ট, সেগুলোতে সে লাইক করা শুরু করেছে, বা তার কোনো দ্বিতীয় আইডি, তুমি জানো তার একটা দ্বিতীয় আইডি আছে আর সে হয়তো ভুলে গেছো, তুমি জানো, হ্যাঁ, এবার সেই আইডি দিয়ে সে যদি তোমাকে, এবার সেই আইডি দিয়ে সে যদি তোমার স্টোরি দেখে, স্টোরি সিন করে, হ্যাঁ, তাহলে বুঝে নিও সে তোমাকে মানে খুব খুব miss করছে। সে তোমাকে দেখছে, সে তোমাকে স্টক করছে, সে তোমাকে অনুসরণ করছে, তোমাকে অবজার্ভ করছে, তোমাকে miss করছে। সাইন 5, তুমি তার কথা ভাবো না, তাকে নিয়ে তোমার কোনো অনুভূতি নেই, তুমি তোমার মতো আছো, সুন্দরভাবে কাজকর্ম করছো, ব্যস্ত আছো, হ্যাপি আছো নিজের পরিবার নিয়ে, নিজের কাজ নিয়ে। তারপরও রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে বা কাজ করতে গিয়ে তার নাম ঘন ঘন তোমার চোখে পড়ছে। যদি এরকম ঘটনা তোমার সাথে ঘটে তাহলে বুঝে নিও সে তোমাকে খুব খুব miss করছে। এবার বন্ধু, এই যে 5টা সাইন তুমি দেখলে বা শুনলে, এছাড়াও কি আরও অন্য কোনো সাইন আছে তোমার মনে হয় কি? তোমার কি মনে হয় এই বিষয়গুলো সত্য? আমি তো বললাম বিষয়গুলো স্পিরিচুয়াল আর সাইকোলজিক্যাল, আমি যতটুকু স্টাডি করলাম তা থেকে বুঝলাম। এবার তোমার কি মনে হয় এগুলো সত্য? আর তোমার কি আরও মনে হয় যে আরও এরকম সাইন আছে? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। এইবার আসি এই ভিডিওর টুইস্টে, why knowing is harmful. জানলে তোমার ক্ষতি কেন হবে, জানলে কি হবে? চলো ধরি, মানে আমি বলছি তোমাকে যে তোমার এক্স তোমাকে ভীষণ ভীষণ miss করে, তারপর কি হবে? এক নম্বর, তোমার না ইগো বুস্ট হবে। তুমি ভাববে যে miss তো করতেই হবে, আমার তো ভ্যালু আছে, আমি এরকমই পারসন, আমি মিসেবল পারসন। miss করবে না মানে? তারপর কি হবে? তুমি তার জন্য ওয়েট করবে, তুমি আশায় থাকবে সে ফিরে আসবে, সে ফিরে আসবে। আর এতে কি হবে? তোমার হিলিং প্রসেস স্টপ হয়ে যাবে, তুমি না কনফিউজড হয়ে যাবে। তুমি ভাববে আচ্ছা সে যদি আমাকে নিয়ে ভাবে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট কেন করছে না, আমার সাথে কানেক্ট কেন হচ্ছে না? এই ভাবতে ভাবতে তুমি না ওভার থিঙ্কিং করবে, তুমি আবার স্টক হয়ে যাবে। এখন ধরো আমি বললাম যে না, তোমার এক্স বা স্পেসিফিক পার্সনটি তোমাকে miss করে না, মনে করে না, তোমার কি হবে? সেলফ স্ট্রিম ক্র্যাশ হয়ে যাবে। তুমি ভাববে আমি কি এতই ওয়ার্থলেস, আমি কি এতই মূল্যহীন, আমি কি মিসেবল পার্সন না? তুমি তারপর কি করবে? ডেসপারেটলি মুভস করবে যে কেন সে আমাকে miss করে না, কেন সে আমাকে miss করে না। এখানে তুমি কি বুঝলে যে যে কোনো একটি অ্যান্সার তোমার জন্য হার্মফুল, তোমার জন্য ক্ষতিকর। এই দুটোর মধ্যে একটা অ্যান্সারও তোমাকে পিস দিবে না, শান্তি দেবে না। যে লক্ষণগুলো তোমার সাথে ঘটছে, যেগুলো তোমার সাথে হচ্ছে, যা দেখে তুমি বুঝতে পারছো সে তোমাকে miss করছে, ঘটুক, ঘটতে দাও, কিন্তু তুমি তোমার ওয়ে থেকে সরে আসবে না। তুমি ডেসপারেট হবে না। সে miss করলেও ডেসপারেট হবে না, সে miss না করলেও ডেসপারেট হবে না। তুমি যেমনটা আছো তুমি সেরকমই থাকো। সে তোমাকে কত ম্যানিফেস্ট করে করুক, সে তোমাকে কত ভাইব্রেশন পাঠায় পাঠাক, নো প্রবলেম। সে তার মতো বাঁচুক, তুমি তোমার মতো বাঁচো, সৎ পথে বাঁচো। এইবার তোমার যদি এখানে দোষ না থাকে, তুমি বিনা দোষে অপরাধী, সে চলে গেছে তোমাকে ছেড়ে কোনো কারণে, বা তোমার অতিরিক্ত ভালোবাসার কারণে, বা তুমি একটু কম স্মার্ট, ভালোবাসার ক্ষেত্রে তো এগুলো প্রয়োজন হয় না, সে চলে গেছে। এবার সে গিয়ে যদি পস্তায় আর তোমাকে এরকম ভাইব্রেশন সেন্ড করে, তুমি কিন্তু লাফালাফি শুরু করে দিও না যে রঘুদা বলল এগুলো করলে সে miss করছে, তাহলে আমি কন্ট্যাক্ট করি না। সে যেহেতু তোমাকে কন্ট্যাক্ট করেনি, ওয়েট করে থাকো না, নিজেকে তৈরি করছো, তৈরি করতে থাকো, তুমি তো শান্তিতে আছো, তাই না? এবার সে যদি তার ভুল শুধরে, তার ভুল বুঝে তোমার কাছে এসে কথা বলে, তোমাদের রিলেশন সম্পর্কের যে প্রবলেম সেটা নিয়ে সলিউশন খোঁজার চেষ্টা করে, তারপর তুমি এসে এই ভিডিওতে কমেন্ট করে যেও দাদা কী করব, তারপর আমি অবশ্যই তোমাকে কমেন্টে বলে দেবো বা তোমার জন্য একটা স্পেশালি একটা ভিডিও তৈরি করব। কিন্তু তুমি এই যে লক্ষণগুলো দেখলে বা জানলে, এই লক্ষণগুলো জেনে লাফালাফি শুরু করে দিও না যে সে তোমাকে miss করে বা কত খুশি আমি, এরকম করো না। আর সে যদি তোমাকে কন্ট্যাক্ট করেও বা তোমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করেও, মোমের মতো গলে যেও না, তাহলে কিন্তু আবার সমস্যা হবে। এবার তোমার বিচার বুদ্ধি আছে, বিচার বিবেচনা করার ক্ষমতা আছে, তারপর ডিসিশন তুমি নেবে তুমি কি করবে। তাহলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শান্ত থাকো, নিজেকে তৈরি করো, নিজেকে ব্যস্ত রাখো। নমস্কার।